আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে এমন একটি ক্রিম নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। সেই ক্রিমটির নাম হচ্ছে ডার্মাসল এন। এই ডার্মাসল এন ক্রিমটি কেন ব্যবহার করা হয় তা আজকে আপনাদের জানিয়ে দিব, কারণ বর্তমান হারে যেভাবে চুলকানি বেড়েছে, এটা একটা হ্যাঁ মহামারী আকারে ধারণ করেছে যে প্রচুর চুলকানি, প্রত্যেকটা মানুষের শরীরে চুলকানি আছে। তো এই চুলকানিটা কি করে সারবে তার জন্য আজকে ডার্মাসল এন নিয়ে আপনাদের সামনে কথা বলবো। এই ডার্মাসল এন কিন্তু চুলকানির কাজে ব্যবহৃত হয় এবং খুবই কার্যকারিতা এর ভিতরে রয়েছে। আমরা নিজেরা ব্যবহার করেছি এবং দেখেছি যে চুলকানিতে এটা খুব ভালো কাজ করে। তো ডার্মাসল এন এর উপাদানগুলো যেটি রয়েছে সেটি হচ্ছে প্রতি গ্রাম ডার্মাসল এন এ ক্রিমে আছে ক্লোবেটাসল প্রোপিওনেট B P zero point five milligram ও নিওমাইসিন সালফেট বিপি পাঁচ মিলিগ্রাম এবং নিটাটিন বিপি এক লক্ষ আইইউ। তো ফার্মাকোলজি ডার্মাসল এন এর আছে তিনটি কার্যকরী উপাদান ক্লোবেটাসল প্রোপিওনেট, নিওমাইসিন সালফেট এবং নিটাটিন। ক্লোবেটাসল প্রোপিওনেট খুবই শক্তিশালী কর্টিকোস্টেরয়েড। এটা তীব্র প্রদাহ প্রদাহজনিত ত্বক সমস্যা যেমন একজিমা, সোরিয়াসিস যা দুর্বল কর্টিকোস্টেরয়েড দ্বারা সারে না সেসব ক্ষেত্রে কার্যকর। নিওমাইসিন সালফেট একটি অ্যান্টিবায়োটিক বা ব্যাকটেরিয়াজনিত সংক্রমণের চিকিৎসা ব্যবহৃত হয়। নিস্টাটিন একটি অ্যান্টিফাঙ্গাল উপাদান বা ছত্রাক ইস্ট মেরে ফেলে। তো এটার এই ডার্মাসলের উপা এনের ভিতরে যে উপাদানগুলো রয়েছে সেই উপাদানগুলোর দ্বারা কিন্তু যে আমাদের শরীরে যে চুলকানি, ছত্রাক এবং যে ফাঙ্গাস তৈরি হয় সেটার ব্যাকটেরিয়াজনিত যে সংক্রমণ তৈরি হয় ত্বকের মধ্যে, সেটা কিন্তু ভালো কাজ করে। এবং শরীরে বা ত্বকে যেই ছত্রাক এবং অ্যান্টি ফাঙ্গাস তৈরি হয় এবং ইস্ট তৈরি হয় সেগুলো কিন্তু এই ক্রিমটি মেরে ফেলে এবং নতুন করে আর সেগুলো তৈরি হয় না এবং শরীরের চুলকানি এবং অ্যালার্জিজনিত কাজগুলো ভালোই কাজ করে। তো ডার্মাসল এন ডার্মাসল এন কীভাবে ব্যবহার করবেন, এটা হচ্ছে দৈনিক প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে দৈনিক একবার বা দুইবার আক্রান্ত স্থানে এবং অবস্থার উন্নতি না হওয়া পর্যন্ত চিকিৎসকের তত্ত্বাবধানে ব্যতীত সাত দিনের বেশি চিকিৎসা অব্যাহত রাখা উচিত নয়। দীর্ঘমেয়াদী চিকিৎসার প্রয়োজন হলে রোগীদের অবস্থা পর্যালোচনা ব্যতীত চার সপ্তাহের অধিক সময় চিকিৎসা অব্যাহত রাখা অনুচিত। শিশুদের ক্ষেত্রে ডার্মাসল এন শিশুদের ক্ষেত্রে দুই বছর এবং ততোধিক প্রাপ্তবয়স্কদের মতো একই মাত্রায় দেওয়া যাবে। যেহেতু খুবই অল্প বয়সী শিশুদের ক্ষেত্রে বেশি মাত্রায় শোষণের সম্ভাবনা থাকে, তাই ডার্মাসল এন নবজাতক এবং দুই বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে নির্দেশিত নয়।
তো সব মিলিয়ে ডার্মাসল - এন ক্রিমটি ভালোই কার্যকরী এবং এটি চুলকানিতে ব্যাপক হারে বর্তমানে ব্যবহৃত হচ্ছে এবং ফলাফলও ভালো পাওয়া যাচ্ছে। তো আপনারা যারা ডার্মাসল - এন ব্যবহার করবেন তারা একটু সাবধানতা অবলম্বন করবেন, দৈনিক দুইবারের বেশি ব্যবহার করবেন না এবং বাচ্চাদের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। আর চিকিৎসকের পরামর্শ অবশ্যই নিতে হবে, চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধই ব্যবহার করা ঠিক নয়। আপনারা যারাই ব্যবহার করবেন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। চিকিৎসকের তত্ত্বাবধানে থাকলে ডার্মাসল - এন আরও ভালো কার্যকর ভালো কার্যকর ভূমিকা পালন করবে এবং এইটি ভালো ফলাফল পাওয়া যেতে পারে। তো সকল দর্শকদেরকে আমি অনুরোধ করব, আপনারা চুলকানির জন্য যারা ডার্মাসল - এন ব্যবহার করবেন তারা একটু সাবধানতা অবলম্বন করবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন এবং দ্রুত ফলাফল এর ভোগ করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।